আমার পুরোনো দিনের একটা নতুন স্মৃতির খাতায় তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। Welcome to my channel Sangita vlog channel. তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো সবাই যে দাদার বিয়ের মুহূর্তগুলো শেয়ার করেছি। এবারে কিন্তু আমরা ওয়েট করছি তার পরের দিনে, মানে আমাদের বাড়িতে নতুন বউ আসবে, দাদা বৌদি আসবে, তো সেটারই কিছু মুহূর্ত শেয়ার করছি। এটা হচ্ছে আমার মামার ছেলে, মানে ও আমাদেরকে অফ ক্যামেরায় যে কী হারে জ্বালায়, তো সেই কারণে আমরাও ওকে এইভাবে ডিস্টার্ব করি। তো বৌদি আসার আগে আমাদের কি পর্ব চলছে জানো, মানে সবাই কে কী গিফট এনেছে, কার গিফট কেমন হয়েছে সেটাই একটু দেখছিলাম। আর এটা হচ্ছে দাদাকে একটু ভিডিও কল করেছিলাম যে কত দূর তোরা, তো তখন দেখছিলাম যে দাদাদের আশীর্বাদ চলছে, তো সেটার কিছু মুহূর্ত তুলে রেখেছিলাম, সেটা শেয়ার করলাম। আর এটা ওয়েট করছি আমাদের বাড়ির সামনে। আর তোমরা তো এতদিনে যারা আমার ব্লগটা ফলো করছো তারা জেনেই গেছো যে আমার মাসির ছেলের বিয়ে হচ্ছে যথারীতি আমাদের বাড়ি থেকে, তো সেই জন্য আমি সম্পূর্ণটাই পুরো একদম শেয়ার করতে পারছি। আর দিদি আগে থেকে গিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু মন্দিরে ওই সাইডটা যাবে বলে ও আগে এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। এই যে মাসির মেয়ে, ও হচ্ছে গেটটা খুলে, আমার বাড়ির গেট থেকে একটু এগিয়ে গেলে সামনে রাধাগোবিন্দ মন্দির আছে। এই যে আমাদের শাশুড়ি মা, নতুন শাশুড়ি মা মানে আমার মাসি, গাড়ি থেকে নামিয়ে নিল নতুন বউ আর বরকে। তো আমরা যথারীতি সেখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি। আর সব থেকে বেশি হাস্যকর কোনটা লাগে জানো, মন্দিরে গিয়ে তো যথারীতি ওরা প্রণাম করছে, তার মাঝখানে আমি আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করছি। আশেপাশে সবাই উকি মেরে যেমন বউ দেখতে আসে না, সেটাই বলতে চাইছি। এখানে লাল যে পাঞ্জাবি পরেছিল সারা বিয়েবাড়িতে এই মানুষটাকে তো আমি খুঁজেই পাইনি, যথারীতি এখন খুঁজে পেয়েছি, এটা আমার জামাইবাবু। আর এখানে যে লাল শার্ট পরে আছে সেটা হচ্ছে আমার বোনের বর। আর বাদবাকি যারা আছে তারা ক্যামেরাম্যান আর বৌদির ভাই রিলেটিভ এরকম ছিল। তো সবাই এখানে রয়েছি। আর সবাইকে আস্তে আস্তে দেখাবো। বউ ভাতের ব্লগে হয়তো সবাইকে দেখতে পাবে, কারণ আশেপাশে সবাই কাজে খুব ব্যস্ত ছিল বলে আর পারিনি। এখানটাতে দাদা হচ্ছে তার বাইক নিয়ে গিয়ে বউ এন্ট্রি করবে বলেছিল, সেটা ওর একটা ইচ্ছা ছিল, তো সেটা পূরণ করলো। আমাদের গেটের সামনে দাঁড়িয়ে আছে, তো সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে আছি কি দেখার জন্য, বউ বরণ করছে সেটা দেখার জন্য। সেটার কিছু স্পেশাল মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরপরে জানো আমাদের কি আলোচনা হচ্ছিল, যে কতক্ষণে গেটটা ধরবো। তো আমাদের কলসি নামানোর একটা নিয়ম রয়েছে, যেটা আমি করেছিলাম। তো সেটা করার পর না এখানটাতে টাকার দাবি করতে হয়, তো সেটা যাই হোক দাদাকে ভেবে চিন্তে আর দাবিটা করা হয়নি। সবাই আমাকে পরে বকছিল তুই কেন নামালি টাকাটা না নিয়ে। তো এখানে চলো পরপর স্টেপ বাই স্টেপ সবটাই শেয়ার করছি একটু একটু করে, যে কেমন কী নিয়মকানুন, তোমাদের কার কার বাড়িতে কী নিয়মকানুন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা কথা মানে আমি বলতে বাধ্য যে মেয়ের বিয়ের থেকে না ছেলের বিয়েতে বেশি আনন্দ হয়, কারণ দাদার বিয়ে হলো যখন না আমরা ভালোভাবে বুঝতে পারলাম। এই যে আমার মা দুধে আলতাটা এগিয়ে দিল নতুন বউ ঘরে আসার জন্য, তো সেটার একটা মুহূর্ত দেখো। আর আমরা তো যথারীতি গেটের সামনে দাঁড়িয়েই আছি। এবারে কিছুটা তোমাদেরকে রিয়েল ভয়েস আমি অ্যাড করলাম, তো দেখো কিভাবে আমরা দাবি করছিলাম। মোটামুটি দাদার কাছ থেকে প্রায় 500 টাকার উপরে আমরা পকেট থেকে নিতে পেরেছিলাম। তো সেটা করার পর অনেকটা লেট হয়ে গেছে, ওরাও টায়ার্ড ছিল, বড়রা আমাদেরকে বকাবকি করছিল, যেটা সব বিয়েবাড়িতে সবার সাথেই হয়। তো এবার বাদ বাকি নিয়মকানুন করে ওরা ঘরের ভিতরে আসছে। আর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, কার বিয়েতে বেশি এনজয় হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, মেয়ের বাড়িতে না ছেলের বাড়িতে? আমার তো মনে হয় ছেলের বাড়ির নিয়মকানুন শেষই হয় না। আমার মেয়ের বিয়েতে কী হয়, মেয়ে চলে যায়, তারপরে একটু দুঃখ হয়ে হয়, আর এটা বউ আসছে, তারপরে মজা, তারপরের দিন বউ ভাত, সব কিছু মিলিয়ে একটা বেশ ইন্টারেস্টিং একটা। আর এখানে দেখছো আমাদের মেহুরানি, মানে ব্লগটা একটু অনেকটা লেটে, ও কতটা কি মজা করছিল, কিন্তু প্রতিটা পার্টেই বেশ ভালোই মজা করছে। এখানে মা আরও অনেকে সবাই আশীর্বাদ করেছে, সবটা তো ক্লিপ তোলা সম্ভব না, তো কিছু কিছু মুহূর্ত স্পেশাল আমি ক্লিপ তুলে রেখেছি। আর এখানে একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদেরকে শেয়ার করি, মানে এখন এডিট করতে বসে আমার হাসি পাচ্ছে, দাদা সম্মানে না মানে সবাইকে বলছে যে আমার বউ গিফট পাচ্ছে, আমি যে এত কষ্ট করে আসলাম, বউ নিয়ে এলাম নতুন, তো আমার গিফটটা কোথায়? তো এটা করার মাঝখানে মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমার মা না মানে হচ্ছে ওদের দুজনকে মানে একটু হামি খাওয়ার পরে আমরা বলছি ও আচ্ছা ওরা, আর আমরা কোথায়? তো এক এক করে যে কজন ছিলাম সবাই, আর ওদিকে আমার মা আর মেশো একটু মজা করছিল। তো এখানে দিদি জামাইবাবু যেহেতু বড় হয়, তো দিদি জামাইবাবু একটু আশীর্বাদ করে নিল। আর তাদের আনা যে গিফটটা, আর গিফটটা কিন্তু আমরা সবাই আগে দেখছিলাম, সবাই তোমরা তো দেখলে, আমি শেয়ার করেছি আগে, তো সেটা দেখলাম। আর এখানটাতে ইন্টারেস্টিং মজার একটা ক্লিপ ছিল, সেই ক্লিপটা আশা করি আমি না মানে বুঝতে পারছি না, মানে দাদার একটা দাদা পিসির ছেলে খুব ভালো একটা মজা করেছিল, সেই মজার মুহূর্তটা না মানে আমি খুব মিস করছি। আমি ক্লিপটা কীভাবে যে আমি ওখানটাতে হারিয়ে ফেললাম বুঝতে পারছি না। মানে যখন দাদা, সেই দাদাটার যখন বিয়ে হয়েছিল, আমার মেসো তার সাথে মজা করেছিল, একটা খালি খামের মধ্যে কিছু কাগজ দিয়ে মানে দিয়েছিল, যে টাকা দিয়েছিল। তো সেই রিভেঞ্জটা এত বছর পর যখন তার ছেলের বিয়ে হচ্ছে, মানে আমার দাদার সাথে সেই মজাটা করেছিল। তো সেই মুহূর্তটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম খুব ভালো হতো। জানি না সেই ক্লিপটা কোথায় গেল, যদি পাই তো আমি অ্যাড করে দেবো, আপাতত আমি এডিট করতে বসে আমি কিন্তু খুঁজে পাইনি। এবার হচ্ছে আমার বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিছু করতে পারবো না।
তো গিফট দেওয়ার পালা, যেহেতু আমি ছোট তো আমি।
তো সবাই বৌদিকে গিফট দিচ্ছিলো বলে আমিও একটা হাজমোলা নিয়ে ফাইনালি আমার দাদাটাকে দিয়েছি, যে ও এত কষ্ট পাচ্ছে, সবাই ওকে গিফট করছে আর ও বেচারা ওকে কিছু দিচ্ছে না। তো সেই কারণে আমি যেহেতু ছোটো, ওই জন্য সবাই মিলে বললো যে ওরা তো আশীর্বাদ পাচ্ছে, তাহলে ও যেহেতু ছোটো তোমাদের গিফট দিচ্ছে, তোমরা ওকে আশীর্বাদ করো। সেটার একটা কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। এখনও কিন্তু ধামাকাদার ব্লগ বাকি আছে, সেটার জন্য ওয়েট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো এরপরে আর একজন হচ্ছে আমার বোন, মাসির মেয়ে, এবার ও ওর গিফটটা দিক, সেটার কিছু মুহূর্ত শেয়ার করছি। আর শেষে না একদম আমাদের কলতলায় একটা নিয়ম থাকে, তো যেটা হয়তো সবারই থাকে কিছু না কিছু, তো সেটার কিছু মুহূর্ত শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ইউটিউব থেকে দেখো তো সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখো তো ফলো করতে ভুলো না।